তো আসেন শুরুতে আমি আপনাদের সাথে একটু ফাইনাইট এবং নন ফাইনাইট সম্পর্কে হালকা পাতলা বলে বলে নেই নেই অল্প একটু তো আমরা জানি যে টেন্স অনুযায়ী আমরা যখন ভারগুলোকে ভাগ করতে যাই তখন আমাদেরকে দুটো ক্যাটেগরিতে ভারগুলোকে ভাগ করতে হয় একটা হলো ফাইনাইট অনেকে ফিনিট বলে এটা কিন্তু ফিনিট না বাবা হ্যাঁ ফাইনাইট বাংলায় যেটাকে বলা হয় সমাপিকা ক্রিয়া আমি বাংলা লিখলাম না আরেকটা হচ্ছে নন ফাইনাইট নন ফাইনাইট নন ফাইনাইট মানে কি অসমাপিকা ক্রিয়া তো আমি এইখানে জাস্ট আপনাদের জন্য ফাইনাইটটা লিখে দেব এইটার উল্টাটা হবে নন ফাইনাইট ঠিক আছে ফাইনাইটের উল্টোটা হবে নন ফাইনাইট তাহলে আমি আপনাদেরকে জাস্ট সংজ্ঞাটা লিখে দেই দেখেন এটা দুটো সংজ্ঞা দেয়া যায় প্রথম সংজ্ঞা একবারে সহজ সংজ্ঞা যেটা আর কি যে যে ভার্ব দেখে অথবা যে ভার্ব দ্বারা দ্বারা চেনা যায় যে দ্বারা চেনা যায় তাকে পাইনাইট ভার্ব বলে এবার এটাকে একশো আশি ডিগ্রি উল্টে দেন আপনি বলেন যে যে ভার্ব দেখে টেন্স চেনা যায় না তাকে

যে ভার্বের যে ভার্বের রূপের পরিবর্তন তাকে সংক্ষেপে লিখলাম এফ ভি ফাইনাইট ভার্ভ বলে এখন কেউ যদি আপনাকে প্রশ্ন করে যে ভাইয়া ফাইনাইট ভার্ভ কি আপনি বলবেন ফাইনাল ভার্ভ চেন না এত সহজ জিনিস যেই ভার্ব দেখে টেন্স চেনা যায় তাকে ফাইনাইট ভার্ব বলে তাহলে নন ফাইনাইট ভার্ব কাকে বলে আমরা বলবো যে যেই ভার্ব দেখে টেন্স চেনা যায় না অথবা যেই ভার্বের উপরে বা যেই ভার্ব টেন্সের উপরে কর্তৃত্ব ওইভাবে বজায় রাখতে পারে না সহজ ভাষা আপনি এটাই বলে দেন যে যেই ভার্ব দেখে টেন্স চেনা যায় না সেটা নন ফাইনাইট আর আপনি যদি ডিপলি বলেন তাহলে বলতে পারেন পারসন বা সাবজেক্ট ও টেন্স পরিবর্তনের সাথে সাথে যে ভার্বের রূপের পরিবর্তন হয় সেটা ফাইনাইট না হলে নন ফাইনাইট এই সংজ্ঞাটা বাবা যে কোনো মূল্যে আপনাকে মুখস্থ রাখতে হবে কেমন তো এই ফাইনাইট এবং নন ফাইনাইট জিনিসটা আপনি যদি বুঝতে চান হ্যাঁ আচ্ছা আমি বিপরীত যতবারই স্টুডেন্টদেরকে ফাইনাইট নন ফাইনাইট বোঝাতে চাই বা বোঝাতে যাই আমি একটু টেকনিক্যালি এইভাবে ব্যাখ্যা করি আমার ভাই বোনদের সাথে তো আপনি এইভাবে মাথায় রাখবেন এটা যে আমরা এইভাবে বলতে পারি ইনফিনিটিভ এগুলো নিয়ে নেক্সট ক্লাসে আমি ডিটেইলড আলোচনা করব ইনশাআল্লাহ ইনফিনিটিভ ইনফিনিটিভ মানে কি বাবা টু প্লাস ভার্বের বেস ফর্মকে ইনফিনিটিভ ফর্ম বলা হয় হ্যাঁ অন্য আমরা আরেকটা জিনিস দেখব এটা হলো প্রেজেন্ট পার্টিসিপল হ্যাঁ জিরানডো সামনে ওইদিকে আপাতত যাচ্ছি না প্রেজেন্ট পার্টিসিপল কি জিনিস ভার্বের সাথে আমরা যখন ing যোগ করি এবং সেই ing যুক্ত ভারটা যদি অ্যাডজেক্টিভ অথবা অ্যাডভার্বের কাজ করে ফেলে তখন সেই ing যুক্ত শব্দটাকে বলা হয় প্রেজেন্ট পার্টিসিপল তাহলে দেখেন ইনফিনিটিভ হচ্ছে টু প্লাস ভার্বের বেস ফর্ম অন্যদিকে প্রেজেন্ট পার্টিসিপল হচ্ছে ing যুক্ত একটা ভার্ব যেটা অ্যাডজেক্টিভের কাজ করে এইখানে আমরা একটু কষ্ট করে মাথায় রাখবো হ্যাঁ আমি এটা সব সময় এইভাবে লিখে দেই আপনাদের সুবিধা হবে মনে রাখতে আপনি যেটা মাথায় রাখবেন সাধারণত সব সময় না বাবা সাধারণত যেই ভার্বটা সামনে টু থাকবে সাধারণত তার শেষে একটা তে যুক্ত হবে এটা একদম হান্ড্রেড পার্সেন্ট হবে এরকম কিন্তু না বিশেষ করে ইনফিনিটিভটা যদি সাবজেক্ট হয় তখন কিন্তু আর তে হবে না ঠিক আছে তখন ডিফারেন্ট কিছু ভার্বের রুট মিনিং হবে এটা নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করেছি এটা নিয়ে আলোচনা করেছি পরবর্তীতে আবার আলোচনা করব। তাহলে আমরা যেটা মাথায় রাখবো যে ভার্বটা সামনে টু থাকে বাংলায় সাধারণত তার শেষে তে যুক্ত হয় আমরা একটা এক্সাম্পল দিই যেমন আমি যদি বলি টু সি আপনি বলবেন দেখতে এই যে দেখেন তে যুক্ত হয়ে গেছে আমি যদি বলি টু প্লেই আপনি বলবেন খেলতে এই যে দেখেন তয়কারে তে যুক্ত হয়ে গেছে তাহলে বিষয়টা হচ্ছে যার সামনে টু থাকে সাধারণত তার শেষে তে যুক্ত হয় ওকে অনেকে সালাম দিয়েছেন জিজ্ঞেস করছেন কেমন আছেন ওয়ালাইকুম আসসালাম আলহামদুলিল্লাহ ভালো আছি আচ্ছা এবার বাবা আমরা মাথায় রাখবো যে সাধারণত সাধারণত যে ভাবটার সাথে ব্যবহার করতে পারবেন আমরা যেই ভাবটার সাথে আইনজি যোগ করবো বাংলায় সাধারণত তার শেষে একটা ইয়া যোগ হবে সব সময় হবে না কিন্তু অথবা তার সাথে একটা এ যুক্ত হবে অথবা একটা এ কার যুক্ত হবে এটা আপনাকে আমাকে যে কোনো মূল্যে মাথায় রাখতে হবে তবেই না খাতায় ভালো কিছু একটা রিপ্লাই দিতে পারবো আমরা হ্যাঁ তাহলে আসেন আমরা এখানেও কিছু উদাহরণ দেখে নেই উদাহরণের সমার্থক শব্দ হচ্ছে ই ডট জিড ফুল উদাহরণ স্বরূপ এখানে ল্যাটিন ফ্রেজ লিখে দেই ডট ই ডট ইড এস্ট এর মানে হচ্ছে ফর এক্সাম্পল বা উদাহরণ স্বরূপ যেমন দেখেন ওইখানে আমি লিখেছিলাম টু সি বাংলা হয়েছিল দেখতে এখন আমি লিখবো সি এসি এর সাথে আইনজি যোগ করলাম এবার বাংলায় ইয়া যোগ করতে হবে দেখ যোগ ইয়া দেখিয়া অথবা দেখ যোগ এ কি বলবেন দেখে এই যে দেখেন এ কারযুক্ত হয়ে গেছে এভাবে দেখেন তাহলে আপনি বলবেন খেলিয়া খেলিয়া অথবা ওকে তাহলে আমরা যে জিনিসটা মাথায় রাখলাম যার সাথে আইনজি যোগ হবে আমরা তার সাথে ইয়া যোগ করব আর যার সামনে টু থাকবে আমরা বাংলায় তার শেষে তে যুক্ত করব ওকে ডিয়ার আচ্ছা আসি আমরা হ্যাঁ সোহেল রানা ভাই ঠিক আছে তাহলে আমরা কিছু উদাহরণ দিই দেখেন আমি এখানে একটা এক নাম্বার বাক্য লিখতেছি ধরুন আমি লিখলাম আমি তাকে খেতে দেই আমি একটা বাক্য লিখলাম আমি তাকে খেতে দেই দুই নাম্বার বাক্য লিখলাম আমি তাকে খেতে দুই নম্বর বাক্য লিখলাম আমি তাকে খেতে দিয়েছিলাম আর তিন নাম্বার বাক্যটা লিখলাম আমি তাকে খেতে দিব এই যে দেখেন আমি তাকে খেতে দেই প্রেজেন্ট টেন্স আমি তাকে খেতে দিয়েছিলাম past tense আমি তাকে খেতে দেব future tense তাহলে আমি তাকে খেতে দেই একদম সহজ সেন্টেন্স i give him আমি তাকে দেই আমি তাকে দিয়েছিলাম i gave him আমি তাকে দিব i will তো দেখেন আমি যখনই বললাম আমি তাকে দেই আপনি বুঝে ফেলছেন প্রেজেন্ট টেন্স আমি তাকে দিয়েছিলাম পাস্ট টেন্স আমি তাকে দিব ফিউচার টেন্স ওকে তাহলে গিফট প্রেজেন্ট টেন্স চেনা যায় গিফট দেখে চেনা যায় উইল গিফট দেখে উইল গিভ দেখে ফিউচার টেন্স চেনা যায় তার মানে বাবা যে ভার্ব দেখে টেন্স চেনা যায় সেটাই হলো ফাইনাইট ভার্ব তাহলে দেখেন এটা হচ্ছে ফাইনাইট ভার্ভ এই যে আমরা আরেকটা একটা ফাইনাইট ভার্ভ পেলাম এই যে আমরা এখানেও একটা ফাইনাইট ভার্ভ পেলাম এবার আমাদের মনে আছে কিন্তু আমরা বলেছিলাম যার শেষে তে থাকে তার সামনে টু হয় যার শেষে তে থাকে তার সামনে টু হয় তাহলে দেই কি দেই খেতে দেই খেতে ইংরেজি কি হবে টু ইট খেতে এখানে কি হবে এইটাও হবে টু ইট খেতে এটা কি হবে এটাও হবে টু ইট তো আপনি যদি জাস্ট একটু খেয়াল করেন দেখেন আমি যদি শুধু টু ইট বলতাম শুধু টু ইট বলতাম শুধু টু ইট বলতাম আপনার আমার কারো পক্ষেই এইটা দেখে টেন্স চেনা সম্ভব হতো না তাহলে বাবা যেই ভার্ব দেখে টেন্স চেনা যায় না সেটাই হচ্ছে নন ফাইনাইট ভার্ব এই যে এটাই হলো আমাদের নন ফাইনাইট ভার্ব এই এইটাই হচ্ছে আমাদের নন ফাইনাইট ভার্ব আবার আমরা একটা চমৎকার সংজ্ঞা বলেছিলাম সেটা হলো পারসন এবং টেন্স পরিবর্তন করলে যেই ভার্বের রূপের পরিবর্তন হয় সেটা হলো ফাইনাইট মনে আছে না মনে থাকা উচিত তাহলে দেখেন তো আমরা যদি জাস্ট একটু এই দিকে তাকাই ফার্স্ট ওয়ান কোন টেন্স প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স আমি জাস্ট প্রেজেন্ট টেন্স লিখলাম সেকেন্ড ওয়ান ডেফিনেটলি ফার্স্ট টেন্স লাস্টেরটা ফিউচার টেন্স তো দেখেন তো বাবা প্রেজেন্ট টেন্সে ছিল গিভ যখন এই পাস্ট টেন্স হয়েছে দেখেন টেন্স পরিবর্তনের সাথে সাথে ভার্বের রূপের পরিবর্তন গিভ থেকে গেইভ হয়ে গেছে আবার আমি যখন এটাকে ফিউচারে নিয়েছি এবার গিভও হয় নাই গেইভ হয় নাই বরং উইল গিভ হয়ে গেছে তার মানে টেন্স পরিবর্তনের সাথে সাথে ফাইনাইট ভার্ব গুলো তাদের রূপের পরিবর্তন করতেছে অন্যদিকে দেখেন আপনি প্রেজেন্ট টেন্স বলেন পাস্ট টেন্স বলেন আর ফিউচার টেন্স বলেন এই যে টু এই যে টু ইট এই যে টু ইট তার রূপের কোনো রূপ পরিবর্তন নাই আমি মাঝে মাঝে ঠাট্টা করে বলি যে ভাই আপনি এই ভার্বকে দুই চার পাঁচ কেজি যদি ফেরেন লাগবি লাগায়ও ফেলেন তবুও তার রূপের কোনো পরিবর্তন হবে না তাহলে টেন্স পরিবর্তনের সাথে সাথে যে ভাবের রূপের পরিবর্তন হচ্ছে না সেটা নন ফাইনাইট আর যে রূপের পরিবর্তন হচ্ছে সেটা ফাইনাইট যা দেখে টেন্স চেনা যাচ্ছে সেটা ফাইনাইট যেটা দেখে টেন্স চেনা যাচ্ছে না সেটা নন ফাইনাইট এতটুকুকে মানে আমি যতটুকু বলেছি এই কথাটা আপনারা বুঝতে পেরেছেন কিনা বা আমার কথা বুঝতে কোনো সমস্যা আছে কিনা একটু কমেন্ট করেন প্লিজ নোইং দা রেজাল্ট knowing দ্য রেজাল্ট শুধু যদি এতটুকু বলি আপনাদের মনে আছে না যার সাথে আইনজীবী যোগ হয় বাংলায় তার শেষে ইয়া বসে তাহলে তাহলে দেখেন তো ইয়া বা এ বসে রেজাল্ট মানে কি ফলাফল তাহলে আমরা বাংলায় কি বলবো আমরা বলবো ফলাফল টি টি না বললেও হয় ফলাফল জেনে এখন আপনারাই বলেন তো আমি যদি বলি দ্য রেজাল্ট ফলাফল জেনে এখন আপনি বলেন তো ফলাফল জেনে এটা দিয়ে কি চেনা যায় যায় না এটা আকাঙ্ক্ষা থাকে ভাই কি কি এটা আকাঙ্ক্ষা থাকতেছে হ্যাঁ কিন্তু আমি যদি বলি নোয়িং দা রেজাল্ট সংবাদ বা রেজাল্টটি জেনে হি ফাউন্ড হিজ মাদার সে তার মাকে ফোন করলো এই যে দেখেন যখনই আমি বললাম রেজাল্ট বা ফলাফল জেনে সে তার মাকে

যে ভার্ব দেখে টেন্স চেনা যায় সেটা ফাইনাইট যে ভার্ব দেখে টেন্স চেনা যায় না নন ফাইনাইট এরপর দেখেন পারসন বা সাবজেক্ট এবং টেন্স পরিবর্তনের সাথে সাথে যে ভার্বের রূপের পরিবর্তন হচ্ছে সেটা ফাইনাইট না হলে নন ফাইনাইট ঝামেলা শেষ এরপর তো আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি উদাহরণ দেখালাম ইনশাআল্লাহ এরপরে আপনি চাইলেও আর ফাইনাইট নন ফাইনাইট নিয়ে আই হোপ এই ইহকালে আপনার আর প্রবলেম হবে না ইনশাআল্লাহ ঠিক আছে আচ্ছা এখন আমি দুইটা বাক্য লিখে দেই আপনারা আমাকে এইভাবে বলতে পারেন যে ভাই আমি কিভাবে বুঝবো ফাইনাইট নাকি নন ফাইনাইট ধরেন একটা বাক্য দেয়া থাকলো এরকম একটা বাক্য দেয়া থাকলো এরকম যে আই এম টেকিং টি আমি চা খাচ্ছি আবার বললেন না যে সুমন ভাই আমি ঝা খাচ্ছি হ্যাঁ জাস্ট মজা করছিলাম বাবা এই দেখেন i'm taking tea আমরা সাধারণত চা পান করার ক্ষেত্রে কফি পান করার ক্ষেত্রে আমরা drink লিখিনা আমরা সাধারণত লিখি take অথবা have যেমন let's have a cup of tea হ্যাঁ এইবার আপনাকে যে জিনিসটা খেয়াল করতে হবে যদি পুরোটার নিচে আন্ডারলাইন করা থাকে তাহলে পুরোটাকে একসাথে বলবেন যে দাদা এইটা হলো ফাইনাইট ভার্ব যদি অক্সিলিয়ারি ভার্ব এবং মূল ভার্ব দুটোই একসাথে আন্ডারলাইন করা থাকে তাহলে আপনি পুরো অংশটাকে বলবেন ফাইনাইট ভার্ব এটাকে অবশ্য ভার ফ্রেজও বলা হয় ভার ফ্রেজ কারণ এখানে এক গুচ্ছ ওয়ার্ড আছে ফ্রেজ কি জিনিস সেটা ফ্রেজের ক্লাসে আমি ব্যাখ্যা করব ইনশাআল্লাহ ঠিক আছে ফাইনাইট ভার্ব অন্য দিকে যদি এটা আপনাকে এই ভাবে দেয়া হইতো বাক্যটা কিভাবে দেয়া হতো ধরুন বাক্যটা এইভাবে দেয়া থাকলো যে আই অ্যাম টেকিং টি এবার আপনাকে যদি আলাদা আলাদা করে আন্ডারলাইন করে দেয়া হয় যেমন এম এর নিচে আন্ডারলাইন করা ঠেইকিং এর নিচে আন্ডারলাইন করা তাহলে আপনি সেক্ষেত্রে ক্ষেত্রে বলবেন যে ভাই আমাদের এম হচ্ছে ফাইনাইট ভার্ব টেকিং হচ্ছে নন ফাইনাইট ভার্ব কেন নন ফাইনাইট ভার্ব এগুলো ধাপে ধাপে নেক্সট ক্লাসে ব্যাখ্যা পাবেন আপাতত মাথায় রাখেন সকল কন্টিনিউয়াস টেন্স এর আইএনজি যুক্ত যে মূল থাকে বিভার্বের পরে সেটা পার্টিসিপল হয় এগুলো নেক্সট ক্লাসে ব্যাখ্যা পাবেন

সেটা দুই হাজার পঁচিশের যারা আছে তাদের জন্য এন্ড দুই হাজার ছাব্বিশের মানে নতুন পুরন যে সিলেবাসে চান আপনি এই কোর্স রানিং আছে আমাদের ফ্রি হ্যান্ড রাইটিং কোর্সটা রানিং আছে আমি একবার বেসিক থেকে আলোচনা করতেছি প্রত্যেকটা কোর্সে আর আপনারা এখন যেই কোর্সে আছেন আর কি বেসিক টু অ্যাডভান্সড গ্রামার ব্যাচ হ্যাঁ আপনাদের যদি কোনো ভাই বোন শুভাকাঙ্ক্ষী বা কেউ যদি থাকে বা আপনি যদি কারো শুভাকাঙ্ক্ষী হন দয়া করে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা একটু তাদের সাথে শেয়ার করে দিন হ্যাঁ জিরো ওয়ান ওয়ান টু ডাবল ওয়ান তাহলে এই ছিল আমাদের আজকের আলোচনা ইনশাল্লাহ নেক্সট ক্লাসে আমরা আরেকটা টপিক নিয়ে কথা বলবো ভালো থাকেন আল্লাহ হাফেজ